আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, গরমের আরাম সুতি থ্রি পিস, নামাজি ওন্না, প্যাটেল জয়পুরি, প্রিন্টের সালোয়ার সুতি থ্রি পিস, দেখার মতো ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনে খুলে দেখাই দিব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি না চিনেন এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। খুবই সুন্দর এগুলা, সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না, প্রিন্টের সালোয়ার, সুতি থ্রি পিস, দেখার মতো ডিজাইন। দেখেন চারটা করে কালার, যারাই নেবেন বান্ডিল ধরে নেবেন, এগুলা ভাঙ্গিয়ে দেওয়া যায় না। চারটা করে কালার আছে, যারাই নেবেন সেট, যারাই নেবেন সেট, ভাঙ্গিয়ে দেওয়া যাবে না। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, নামাজি ওড়না, প্যাটেল জয়পুরি, প্রিন্টের সালোয়ার, সুতি থ্রি পিস, এক্সক্লুসিভ কালেকশন। দেখেন এটা বডির কাপড়, এটা সালোয়ারের কাপড়, এখানে ডাবল পার্ট করে কাপড় দেওয়া আছে। আর ওড়না বিশাল বড়, আড়াই হাত বহর, সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না। হোলসেল প্রাইস থাকবে মাত্র সাতশো বিশ টাকা। হোলসেল প্রাইস মাত্র সাতশো বিশ টাকা। প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার, যারাই নেবেন এটা ভান্ডিল ধরে নেবেন, ভাঙ্গিয়ে দেওয়া যাবে না। যারাই নেবেন ভান্ডিল ভাঙ্গিয়ে দেওয়া যাবে না। এই যে একটা ডিজাইন, এটা ব্ল্যাকের ভিতরে চারটা ডিজাইন আছে, এটার ভিতরে চারটা ডিজাইন। দেখেন চারটা ডিজাইনই অনেক সুন্দর, একটা ডিজাইন, দুইটা ডিজাইন, তিনটা ডিজাইন, চারটা ডিজাইন। যারাই নেবেন ভান্ডিল ভাঙ্গিয়ে দেওয়া যাবে না, যারাই নেবেন ভান্ডিল ভাঙ্গিয়ে দেওয়া যাবে না। নামাজি ওড়না, প্যাটেল জয়পুরি, প্রিন্টের সালোয়ার, সুতি থ্রি পিস, মাত্র সাতশো বিশ টাকা হোলসেল প্রাইস। এটা বডির কাপড়, এটা সালোয়ারের কাপড়, আর ওড়না সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না। এখানে পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে, যে কোনো মানুষেরই হবে, যে কোনো মানুষেরই হবে। যারা নিবেন খুব দ্রুত অর্ডার করে দিবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। একদম হোম ডেলিভারি বাসায় যা দিয়ে আসবো, তারপরে টাকা দিবেন। খুবই সুন্দর। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার, চারটা কালার অনেক সুন্দর। যারা নিবেন সেট ধরে নিবেন, আর যারা নিবেন সেট ভাঙ্গা দেওয়া যাবে না। কেউ রিকোয়েস্ট করবেন না যে ভাই ভাঙ্গা দেন, এগুলো আমরা ভাঙ্গা বেচতে পারি না। সেট নিতে হবে, সেট ধরে নিতে হবে। নামাজি ওড়না, প্যাটেল জয়পুরি, প্রিন্টের সালোয়ার, এটা সালোয়ারের কাপড়, এটা বডির কাপড়, আর ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র সাতশো বিশ টাকা, মাত্র সাতশো বিশ টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যত পিস লাগে নিতে পারবেন। যারাই নেবেন ভান্ডিল ভাঙ্গে দেওয়া যাবে না। এই যে আর একটা ডিজাইন, এটা তো মোটামুটি একটা ভাইরাল ডিজাইন। দেখেন এটা ব্ল্যাকের ভিতরে চারটা ডিজাইন, চারটা ডিজাইনই অনেক সুন্দর। দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা ডিজাইনই দেখার মতো। যারা নিবেন সেট ভাঙ্গা দেওয়া যাবে না, যারা নিবেন সেট ভাঙ্গা দেওয়া যাবে না। খুবই সুন্দর নামাজি ওড়না, প্যাটেল জয়পুরি, প্রিন্টের সালোয়ার, সুতি থ্রি পিস, রাফ ইউজের জন্য একদম বেস্ট কালেকশন। এটা বডির কাপড়, এটা সালোয়ারের কাপড়, এখানে ডাবল পার্ট করে কাপড় দেওয়া আছে, এখানে চার পার্ট কাপড় দেওয়া আছে। খুবই সুন্দর, মাত্র সাতশো বিশ টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন।
Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নিবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও নতুন ডিজাইন দেখেন, চারটা ডিজাইন, এটা একটা কালারের ভিতরে চারটা ডিজাইন, একটা ডিজাইন, দুইটা ডিজাইন, তিনটা ডিজাইন, চারটা ডিজাইন, চারটা ডিজাইন অনেক সুন্দর। সেট নিতে হবে, যারাই নিবেন সেট ভাঙ্গা দেওয়া যাবে না, যারাই নিবেন সেট ভাঙ্গা দেওয়া যাবে না, খুবই সুন্দর। সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না, প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার, সুতি থ্রি পিস। এটা সালোয়ারের কাপড়, এটা বডির কাপড়, আর ওড়নাটা পেয়ে যাবেন সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র সাতশো বিশ টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যত পিস লাগে খালি স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। এই যে আর একটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার দেখেন, চারটা কালারই অনেক সুন্দর। যারাই নিবেন সেট ভাঙ্গা দেওয়া যাবে না, যারাই নিবেন সেট সেট ভাঙ্গা দেওয়া যাবে না, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর। নামাজি ওড়না, প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার, সুতি থ্রি পিস। এটা বডি সালোয়ারের কাপড়, এটা বডির কাপড়, আর ওড়নাটা পেয়ে যাবেন নামাজি ওড়না, একদম বিশাল বড় ওড়না, মাত্র সাতশো বিশ টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। যারাই নেবেন সেট ভাঙ্গা দেওয়া যাবে না। যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। না চিনলে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।